কল্যাণ করুক, কল্যাণ করুক, কল্যাণ করুক, রক্ষা করুক, মনোবাসনা পূর্ণ করুক ভগবান শ্রীকৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ জন্মাষ্টমী ঠাকুর।
আমার শুভ নববর্ষ কর। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ব্লগে। তা আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আজকে চোদ্দোশো তিরিশ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আর দু হাজার চব্বিশ বৈশাখ মাসের পহেলা। তা শুভ নববর্ষ সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা।
ঠাকুর এসে এগুলো পারবে না। হুম, মনে বাসায়নি গোয়ালে বিন্দে
ঘুরতে তো হয়, ঘুরতে তো পারবো
ঘোড়ার দরকার এমনি করো, ঘোড়ার দরকার আছে নাকি?
আমি মন্ত্র বললাম, মন্ত্র কি
হ্যাঁ, দুই হাতে দিলে জল দেবা তুলসী গাছে।
এরম করে।
হ্যাঁ হ্যাঁ দাও, আগে জল দিয়ে এনে তারপর মন্ত্র পড়ে তিনবার দাও।
হুম।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। হ্যাঁ, তুলসী বৃন্দায় প্রিয় কেশবস্ত, তুলসী বৃন্দায় প্রিয়ে কেশবস্ত বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। দিয়ে কোথায় ধুলি নিয়ে গলার কণ্ঠায় দাও। মা বিষ্ণু ধানকারী সর্বপাপ বিঘ্ন বিনাশন দেবাই নমঃ।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ব্লগে। তা আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আজকে চোদ্দোশো তিরিশ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আর দু হাজার চব্বিশ বৈশাখ মাসের পহেলা। তা শুভ নববর্ষ সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আর বড়দেরকে বড়দেরকে আমার প্রণাম। তা আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, সবাই, আর আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর আমাদের সকাল থেকে গ্রামের পরিবেশে গ্রামের মানুষরা যা যা কাজকর্ম করে তাই করে দেখালাম। কাজকর্ম করে চান টান করে চলে আসছি। এসে তুলসী তুলসী ভিটের পরে তুলসী ভিটে জল দেওয়া লাগে, সেই জলটা জলটা দিয়ে দিয়ে আমি হচ্ছে সূর্যদেবের প্রণাম করে চলে আসলাম। এসে এই যে আমাদের এখানে দেখুন, এখানে আমাদের সমাজ তা বন্ধুরা, এই যে আমি এদিকে আসছি, এই যে আমাদের আদি পুরুষের সমাধি। এখানে যে কোনো শুভ কাজে বা যে কোনো বিপদ আপদে যেখানে হোক না কেন আমরা এখানে এসে প্রণাম করি, এখান থেকে আশীর্বাদ নিই, খুবই জাগ্রত। তা সেখানে আমি এই যে আমার শাশুড়ি সকালবেলা এসে লেপে ধুয়ে গেছে মাটি, তো এই জন্য লেপে ধুয়ে গেছে। আর দোল বলুন হচ্ছে যে কোনো অনুষ্ঠানে আমরা এখানে এসে আগে প্রণাম করি, তারপরে অন্য কাজ শুরু করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ জন্মাষ্টমী ঠাকুর।
মানে আমার শুভ নববর্ষ কর। যে আজকে নববর্ষের দিন সকালবেলা সব কাজটা সবাই সেরে সবাই স্নান করে ফেলেছে। এখন এই যে আমার শ্বশুরমশাই এই যে এখানে গীতা পাঠ করছে।
ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্যহিতায় জগদিত্রায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরে ব্রতনাশায় গোবিন্দায় নমো নমো। ওং তপ্ত কাঞ্চন গৌরী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে প্রণমামি হরে প্রিয়ে। ওং বৃন্দায় তুলসী দেব্যায় প্রায় কৃষ্ণ ওং বৃন্দায় তুলসী দিব্যায় প্রায় কেশবস্থ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতে নমো নমঃ। ওং বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব শস্য পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্ধন, যাহা হইতাই ভব বিঘ্ন নাথ অবিষ্ট নিতাই গৌর হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল। ওং তৎসৎ ওং তৎসৎ ওং নমো শ্রীমদ্ ভগবত বাসুদেবায় নমো। শ্রীমদ্ ভগবত বাসুদেবায় নমো।
যে নববর্ষের দিনই ভগবতী যাত্রা হয় বা ভগবতী পূজা, এই যে সেটার জন্য সব যোগাযন্ত্র হচ্ছে।
হুম, কথা বলবো।
এখানে যে নৈবেদ্য, ফুল, দুবলো, তুলসী, ভগবতী যাত্রা মানে ভগবতী, আমরা হিন্দুরা ভগবতী মা গরুকে মানি। যে পুজো পুজোতে এই যে গোয়ালে পুজো করতে হয়, এই গোয়ালে পুজো হবে।
হ্যাঁ, যখন পুজো হয় তখন দেব।
যখন হয় তখন আপনাদের অবশ্যই সাথে সব অবশ্যই শেয়ার করব।
মনু বলো, সবাই বলো শুভ নববর্ষ বলে দাও, বলো প্রণাম নেবেন। হ্যাঁ, সবাই আমার আশীর্বাদ করবেন।
সবাই আশীর্বাদ করবে।
আচ্ছা, টাটা দিয়ে দাও।
টাটা।
সেদিনকে আসছিলে, আমি আবার ওই চোর পুজোর উপর ছিলাম, বুঝেছো? চোর পুজো গেলাম খেতাপাড়ায়, তাই ওরা সে সন্ন্যাসীরা আসছিল।
ঠাকুর মশাই চলে আসছে।
ওই সেই টল ট্রলি গাড়িতে নাকি?
হ্যাঁ,
এই যে এখনই পুজো শুরু হবে, যে ফল নিয়ে যাচ্ছে আমার শাশুড়ি।
রাত যায়, বুঝেছো? রাত কালা ওখানে যে দুঘর পুজো আছে, এসে ওই খেতাপাড়ায় চোর পুজো করেছি। এই নিয়ে আসুক, আর আর কিছু বসতে লাগবে না।
বসেন বসেন।
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো, তোমার ভালো।
ওই যে আসমানটা দিয়ে দিচ্ছি।
মানে নেই
আচ্ছা, এইটা না?
মানে
চলে যাবানে।
ও
ওই শুক্রবার এটারেও আসি, বৃহস্পতিবারে আসি, মাঝে মাঝে শনিবারে চলে যাই।
বাড়ি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু প্রাণ প্রাণ সদা বৈশন্তি সুর দেবীব চক্ষুরা ততম। ওম অপবিত্র অপবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ দর্শনে পুনরিকাক্ষং সবাহ্যং অভ্যন্তরে সূচি। ওম সূচি ওম সূচি ওম সূচি। ফুল ফট নমো। এতে গন্ধপুষ্পে আধার সপ্তাহে কমলাসনায় নমো। আসন মন্ত্রস্থ মেরুবিষ্ট শিশুরাং ছন্দকুর মধ্যবত আসনে উপবেশনে বিনিয়োগ। ওম পিতৃত্বয়াধিতা লোকা দেবীত্বং বিশ্বনাধিতা তঞ্চ ধারমাং নিত্যং পবিত্রং কুরু আসনায় নমো। এতে গন্ধপুষ্পে আধার সপ্তাহে নমো। এতে গন্ধপুষ্পে কুর্মায় নমো। এতে গন্ধপুষ্পে অনন্তায় নমো। এতে গন্ধপুষ্পে পিতৃভ্যায় নমো। ওম গঙ্গেশ্ব যমুনেশ্ব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিনী সন্ধিনী গুরু। ওং হ্রিং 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 ওং হ্রিং। ওং ভূরুষ্য দর্শবিদ্বর্ণং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওং সর্বতি সর্বদেবী সমন্বিতম ইমং ঘটং সমারুহ্য ইষ্টদেবী গণেশ।
আমার বুড়ি
ওং গণনন্তা গণপতি গহময়ে প্রিয়নান্তা প্রিয়পতি গহময়ে নিধিনান্তা নিধিপতি গহময়ে বসমম।
এসেছো? আচ্ছা দাঁড়াও।
ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। এইখানে ঢালেন একটা হইতো কি দেন, এই যে। আচ্ছা, তিল আতপ চাল আছে এখানে ঢালেন, ওই তিল নেই না?
হুম হুম
আচ্ছা নিয়ে আসুন তো।
আপনাদের গোত্র কি?
অচ্যুতানন্দ গোত্র,
অচ্যুতানন্দ গোত্র। আর বাবার নাম কি তো?
শ্যামসুন্দর মহন্ত।
শ্যামসুন্দর মহন্ত। আচ্ছা ঠিক আছে। ওম বিষ্ণু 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 তৎসূর্য চৈত্র মাসি শুক্লপক্ষে পঞ্চমাং তিথই অচ্যুতানন্দ গোত্রেশ শ্রী শ্যামসুন্দর মহন্ত দাসেশ সর্বপাপ প্রণাশন সর্বসুখ কামনায় শ্রী শ্রী দুর্গা দেবী পদে তুভ্য মহং সম্প্রদাদে। ওং যজাগ্রত দূরমুদৈতি দৈবং তর সুপ্ততস্য তথৈবৈতি দ্রঙ্গমং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে নমো শিব সংকল্পমস্তু।
টাকার সাথে এক দুই টাকা দেন।
হুম, তাহলে করতেই
আচ্ছা,
ওং খর্বং স্থূলতনং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং পশ্চাৎ গন্ধপুষ্পে সর্বভ্য দেবেভ্য নমঃ গন্ধপুষ্পে সর্বাভ্য দেবেভ্য নমঃ গন্ধপুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। ওং কলাভ্যাং কটাক্ষৈররি কুলভরদাং মৌলি বন্দেন্দু রেখাং সত্যে কুর্মায় নমঃ।
পারবেন বাবা।
এতে গন্ধপুষ্পে অনন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে পিতৃভ্যায় নমঃ। ওং গঙ্গেশ্বর যমুনেশ্বরী গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিনী সন্ধিনী কুরু।
পাখা লাগবে না, ভাঙা খান রয়েছে,
কি বলি?
পাখা লাগবে।
ওং ভূ ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
ভাঙা পাখা রয়েছে, পাখাটা লাগবে না,
ওং সর্বতীর্থোদ্ভবং বারি সর্বদেবী সমন্বিতম ইমং ঘটং সমারুহ্য তিষ্ঠ দেবী গণেশ। ওং গণনান্তা গণপতি গভমে প্রিয়নান্তা প্রিয়পতি গভমে নিধিনান্তা নিধিপতি গভমে বসমম। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। তাহলে গোত্র হচ্ছে অচ্যুতানন্দ শঙ্কর কুমার
অচ্যুতানন্দ গোত্র,
গোত্রস্য।
মহন্ত।
শঙ্কর মহন্ত।
পাতা লাগবে না,
পাতা ছোট দিয়ে ছোট
ফিরে গেল।
ওই ছোট দিলাম, আমি ছোট ওই ছোট আরে বাবা ওং বিষ্ণু। ওং যদাগ্রত দূরমুদয়তি দৈবং তো সুপ্ততস্য তথৈবৈতি দুরঙ্গমং জ্যোতিষাং তন্মে নমো শুভ।
এই যে এখানে দুপুরের খাবার আয়োজন হচ্ছে এখন। দুপুরের খাবারে আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে দেশি মুরগির মাংস আর মাছের ঝোল আর শাক ছিল। আমাদের পয়লা বৈশাখের দিন শাক খেতে হয়, এই শাক শাক ছিল। তা সব কিছুই রান্না শেষ, এই মুরগির মাংসটা রান্না বাকি ছিল। এই যে আমার মেজো যা রান্না করছে। মাটির চুলায় মুরগির মাংস, লাল লাল মুরগির মাংস খেতে অনেক ভালো লাগে। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বিকেলের দিকে একটু বেড়াতে গেছিলাম।
অনেকটা বেলা হয়ে গেছিলো, তা গেছিলাম কাছেই নলডাঙ্গায়, মানে আমাদের এখানে কালীগঞ্জ জেলার আর একদম ঐতিহ্যবাহী একটা মন্দির, একশো বছরের পুরনো, একশো বছর কি তারও বেশি হবে, অনেক পুরনো মন্দির এই যে নলডাঙ্গা মন্দির। এখানে অনেকগুলো শিব মন্দির, তারপরে আপনার বা বাবা বারের ঠাকুরের মন্দির, মানে অনেক মন্দির আছে। আর এখানে সবসময় পূজা হয়। তাই যে বাসন্তী পূজা উপলক্ষে এখানে অনেক ভিড় হয়েছে। পয়লা বৈশাখের দিনটা হচ্ছে বাসন্তী পূজার ষষ্ঠী ছিল, তা আমরা সেই দিনটাই গেছিলাম। এই দেখুন এই মন্দিরগুলো অনেক পুরনো, তো সবগুলো এখন আস্তে আস্তে সংস্কার করা হচ্ছে। এই যে এই পাশে এই যে মন্দিরটা শিব মন্দির, তা এখন সব বন্ধ রয়েছে, কারণ বাসন্তী পূজা চলছে আর আজকে পয়লা বৈশাখ, এই জন্য মানুষজন অনেক মন্দিরের ভিতরে উঠবে বলে এখন গেটটা বন্ধ রয়েছে। যে দেখুন একদিকে বাসন্তী পূজা, একদিকে বাংলা নববর্ষ। নববর্ষ উদযাপন করতে সবাই নলডাঙ্গার মন্দিরে মানে ঐতিহ্যবাহতা ধরে রেখেছে, সেখানে সবাই বেড়াতে আসছে। এই যে এই এই মন্দিরটাও সংস্কার হচ্ছে, এখনো হয়নি। আর এই যে এই মন্দিরের ঠিক পাশেই নদী আছে, ওই যে ওই পাশে পাড়ের মানুষ যোগাযোগের ব্যবস্থা ওই সাঁকো। দেখুন মন্দিরটা দেখতে কত সুন্দর। আমরা সেইভাবে ভিডিও করতে পারিনি, মানুষজন ছিল অনেক, আর মেয়েটাও খুব জ্বালাচ্ছিল। এই যে এইগুলোও সংস্কার করা হচ্ছে। তা এইভাবেই আমরা যখন বেলাও অনেকটা ঘনিয়ে এসছে, অন্ধকার অন্ধকার ভাব। হুট করে যাওয়ার প্ল্যানটা হলো যে যাব, ঠিক ছিল না। এই যে দেখুন ওই পাশের মানুষজন এই পাশে আসছে, এই যে বাঁশের সাঁকো দিয়ে। বাঁশের সাঁকোটা উঠলে অনেক ভয় করে আমার। তা এই যে অনেক মানুষের সমাগম হয়েছিল। আর মন্দিরটা এর আগেও আমি একবার গেছিলাম, তখন এতটা সংস্করণ হয়েছিল না, এখন আস্তে আস্তে সংস্কার করা হচ্ছে, সব মন্দিরগুলো আস্তে আস্তে সংস্কারের আওতায় নিয়ে আসা হচ্ছে। এই যে পয়লা বৈশাখ উপলক্ষে অনেক মানুষ, অনেক যার যেমন ইচ্ছা সেরকমভাবে সবাই এখানে ছবি টবি তুলছে। আর ওই ওই দিকেটাই ওই যে দোকানপাটও বসছে। আর ওই যে শামিয়ানা টানানো ওই ওদিকে হচ্ছে আপনার বাসন্তী পূজা, বাসন্তী পূজার আসর করা হয়েছে। এই যে বাসন্তী পূজার উপলক্ষে অনেকগুলো দোকান, মানে আজকে ষষ্ঠী তো এই জন্য সেইভাবে তেমন দোকান বসেনি, কেবল বসছে।
আর চলে অন্তত হাত হইলেই।
তাই এই ছিল আমাদের পয়লা বৈশাখের ভিডিও। তা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share আর সাবস্ক্রাইব করে দেবেন।
তোমার বন্ধু করছে কথা।
আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে দেবেন। টাটা।